এইভাবে বিস্কুট বানিয়ে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এক মাস পর্যন্ত রেখে খেলেও কিন্তু মুচমুচে থাকবে। আর ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যায়। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর একটা বিস্কুট আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম হাত দিয়ে কিন্তু একটু প্রেস করলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো প্রথমে বিস্কুটগুলো তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সুজি মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আপনারা অবশ্যই সুজিটা মিক্সি জারের মধ্যে একটু ঘুরিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম 1 কাপ চিনির গুঁড়ো। মিষ্টির পরিমাণটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে এখানে ঘি মেল্ট করেও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 বাটি আটা। আর বন্ধুরা, এখানে আমি যতটুকু সুজি দিয়েছি সেম পরিমাণ আটা দিয়ে দিলাম। চায়ের চামচ মেপে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এখন হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা আর অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে শুকনো উপকরণগুলি একসঙ্গে মেখে নিতে হবে। ভালো করে এইভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে নেবেন আর খুব সুন্দরভাবে ময়ানটা দিয়ে দেবেন। দেখুন, এইভাবে মুট করলেই কিন্তু মুঠে চলে আসছে। এখন আমি চায়ের কাপ মেপে হাফ কাপ জল নিয়ে নিলাম। এই জলটা সবটাই দিয়ে দিয়েছি। এই হাফ কাপ জল দিয়ে কিন্তু বিস্কুটের ডোটা আমি তৈরি করে নেব। আপনারা চাইলে জলের পরিবর্তে এখানে দুধ দিয়েও কিন্তু ডোটা তৈরি করতে পারেন। তবে জল দিয়ে বানালে বিস্কুটগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দেখুন, ডোটা ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ঠিক এইরকম অল্প অল্প লেচি হাতে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি আর একটা চামচ দিয়ে এরকমভাবে একটু ডিজাইন তৈরি করে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইনে কিন্তু বিস্কুটগুলো তৈরি করতে পারেন। দেখুন, আরেকটা বিস্কুট বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বিস্কুটই কিন্তু বানিয়ে নিয়েছি। আর যেহেতু আমি বিস্কুটগুলোর মধ্যে বেকিং সোডা দিয়েছি, তাই বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলবে। তাই আপনারা অবশ্যই ছোট ছোট লেচি কেটে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। এখন আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি, এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার একটা ভুল হয়েছে, আমি সবগুলো বিস্কুট একেবারে দিয়ে দিয়েছিলাম। আপনারা যখন বিস্কুটগুলো ভাজবেন তখন দুটো বা তিনটি বেছে বিস্কুটগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে। আমি বিস্কুটগুলো একেবারে দেওয়ার কারণে ফুলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে গিয়েছে, তার কারণে একটু ভেঙে গিয়েছিল। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে। তার কারণে কিন্তু আমি বিস্কুটগুলো নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়েছিল।
তবে আস্তে আস্তে আমি উল্টিয়ে কিন্তু সবগুলো বিস্কুটই ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। আর যখন বিস্কুটের একটা পিঠ এইরকম কালার চলে আসবে তখনই আপনারা বিস্কুটগুলো উল্টিয়ে দেবেন। উল্টিয়ে অপর পিঠটিও এইরকম কালার চলে আসা পর্যন্ত ভেজে নেবেন। তো দেখুন সবগুলো বিস্কিটই কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে বিস্কুটগুলো তেল ছেঁকে নামিয়ে নেব। এইভাবে আপনারা বিস্কুট বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। চায়ের সঙ্গে দুটো বিস্কিট হলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা বাড়িতে তৈরি করবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।